আমি একা আসবো। I will come alone. এখানে আই মানে আমি, কাম মানে আসা, will come মানে আসবো, অ্যালোন মানে একা। I will come alone অর্থাৎ আমি একা আসবো। সেখানে আমাকে একা যেতে হবে। I have to go there alone. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে, অ্যালোন মানে একা। I have to go there alone অর্থাৎ সেখানে আমাকে একা যেতে হবে। আপনি একা সেখানে যাবেন না। You don't go there alone. এখানে ইউ মানে আপনি, don't go মানে যাবেন না, দেয়ার মানে সেখানে, অ্যালোন মানে একা। You don't go there alone অর্থাৎ আপনি সেখানে একা যাবেন না। এটা আপনার জন্য বিপজ্জনক। It is dangerous for you. এখানে ইট মানে এটা, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, ফর you মানে আপনার জন্য। It is dangerous for you অর্থাৎ এটা আপনার জন্য বিপজ্জনক। আমরা স্কুলে যাব। We shall go to school. এখানে উই মানে আমরা, গো মানে যাওয়া, শ্যাল গো মানে যাব, টু স্কুল মানে স্কুলে। We shall go to school অর্থাৎ আমরা স্কুলে যাব। আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে আই মানে আমি, ওরিড মানে চিন্তিত ছিলাম, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I was worried about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, can go মানে যেতে পারো, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি তার নাম ভুলে গেছি। I forgot his name. এখানে আই মানে আমি, ফরগেট মানে ভুলে যাওয়া, ফরগট মানে ভুলে গেছি, his name মানে তার নাম। I forgot his name অর্থাৎ আমি তার নাম ভুলে গেছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। কিছুই না। নাথিং। নাথিং অর্থ কিছুই না। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, ফ্রম মি মানে আমার থেকে। What do you want from me অর্থাৎ তুমি আমার কাছ থেকে কি চাও।
আমাকে একটা আইফোন দাও। Give me an iPhone. এখানে গিভ মি মানে আমাকে দাও, এন আইফোন মানে একটা iPhone. Give me an iPhone অর্থাৎ আমাকে একটা আইফোন দাও। সমস্যাটা কি? What is the problem? এখানে হোয়াট মানে কি, the problem মানে সমস্যাটা। What is the problem অর্থাৎ সমস্যাটা কি। আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy your plan. এখানে আই মানে আমি, will destroy মানে ধ্বংস করব, your plan মানে তোমার পরিকল্পনা। I will destroy your plan অর্থাৎ আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। আমি তোমাকে থামাবো। I will stop you. এখানে আই মানে আমি, will stop মানে থামাবো, ইউ মানে তোমাকে। I will stop you অর্থাৎ আমি তোমাকে থামাবো। গাড়ি থামাও। Stop the car. এখানে স্টপ মানে থামাও, the car মানে গাড়ি। Stop the car অর্থাৎ গাড়ি থামাও। নিজে একা যাও। Go yourself alone. এখানে গো মানে যাও, ইয়োরসেলফ মানে নিজে, অ্যালোন মানে একা। Go yourself alone অর্থাৎ নিজে একা যাও। আমরা এখানে বিশ্রাম করতে পারি? Can we rest here? এখানে ক্যান মানে পারি, উই মানে আমরা, রেস্ট মানে বিশ্রাম করতে, হিয়ার মানে এখানে। Can we rest here অর্থাৎ আমরা এখানে বিশ্রাম করতে পারি। তুমি আমাকে থামাতে পারবে না। You can't stop me. এখানে ইউ মানে তুমি, কান্ট স্টপ মানে থামাতে পারবে না, মি মানে আমাকে। You can't stop me অর্থাৎ তুমি আমাকে থামাতে পারবে না। আমাকে এখন যেতে দাও। Let me go now. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let me go now অর্থাৎ আমাকে এখন যেতে দাও। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। তুমি কি মনে করো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করো। What do you think অর্থাৎ তুমি কি মনে করো। আমি মনে করি এটা খুব সহজ। I think it is very simple. এখানে I think মানে আমি মনে করি, ইট মানে এটা, ভেরি সিম্পল মানে খুব সহজ। I think it is very simple অর্থাৎ আমি মনে করি এটা খুব সহজ। বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না।
আমাকে সন্দেহ করবেন না। Don't doubt me. এখানে don't doubt মানে সন্দেহ করবেন না, মি মানে আমাকে। Don't doubt me অর্থাৎ আমাকে সন্দেহ করবেন না। আবার চিন্তা করো। Think again. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, এগেইন মানে আবার। থিঙ্ক এগেইন অর্থাৎ আবার চিন্তা করো। আমি কি এটা নিয়ে আসবো? Shall I bring it? এখানে শ্যাল I মানে আমি কি, ব্রিং মানে নিয়ে আসবো, ইট মানে এটা। Shall I bring it অর্থাৎ আমি কি এটা নিয়ে আসবো? আমি কি দরজা খুলবো? Shall I open the door? এখানে শ্যাল I মানে আমি কি, ওপেন মানে খোলা, the door মানে দরজা। Shall I open the door অর্থাৎ আমি কি দরজা খুলবো? এখনও কেউ আসেনি। No one come yet. এখানে নো ওয়ান কাম মানে কেউ আসেনি, ইয়েট মানে এখনও। নো ওয়ান কাম ইয়েট অর্থাৎ এখনও কেউ আসেনি। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে আই মানে আমি, নো মানে জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। তুমি কি শুনতে পাও? Can you hear? এখানে can you মানে তুমি কি, হেয়ার মানে শুনতে পাও। Can you hear অর্থাৎ তুমি কি শুনতে পাও? আমাকে বিরক্ত করবেন না। Don't disturb me. এখানে don't disturb মানে বিরক্ত করবেন না, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করবেন না। এত উত্তেজিত হবেন না। Don't be so excited. এখানে don't be মানে হবেন না, সো এক্সাইটেড মানে এত উত্তেজিত। Don't be so excited অর্থাৎ এত উত্তেজিত হবেন না। এটা মেরামত করো। Get it repaired. এখানে গেট it মানে এটা করো, রেপেয়ার্ড মানে মেরামত। গেট it repaired অর্থাৎ এটা মেরামত করো। আমি মনে করি আমি পারবো। I wish I could. এখানে আই মানে আমি, উইশ মানে মনে করি, আই মানে আমি, কুড মানে পারবো। I wish I could অর্থাৎ আমি মনে করি আমি পারবো। ওকে বিছানা থেকে নামিয়ে দাও। Get him off the bed. এখানে গেট অফ মানে নামিয়ে দেওয়া, হিম মানে তাকে, the bed মানে বিছানা। Get him off the bed অর্থাৎ ওকে বিছানা থেকে নামিয়ে দাও। কিছুক্ষণের জন্য অপেক্ষা করো। Wait for a moment. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, এ মোমেন্ট মানে কিছুক্ষণ। Wait for a moment অর্থাৎ কিছুক্ষণের জন্য অপেক্ষা করো। আমার বন্ধু খুব চালাক। My friend is very clever. এখানে my friend মানে আমার বন্ধু, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। My friend is very clever অর্থাৎ আমার বন্ধু খুব চালাক। আমার বন্ধু একজন খুবই ভদ্র মানুষ। My friend is a very polite person. এখানে my friend মানে আমার বন্ধু, এ মানে একজন, ভেরি মানে খুবই, পলাইট পারসন মানে ভদ্র মানুষ। My friend is a very polite person অর্থাৎ আমার বন্ধু একজন খুবই ভদ্র মানুষ।
তিনি খুবই সাহসী ব্যক্তি। He is a very brave person. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুবই, ব্রেভ পারসন মানে সাহসী ব্যক্তি। He is a very brave person অর্থাৎ তিনি খুবই সাহসী ব্যক্তি। আমরা তাকে চিনতে ভুল করেছি। We misrecognized him. এখানে উই মানে আমরা, মিসরেকগনাইজড মানে চিনতে ভুল করা, হিম মানে তাকে। We misrecognized him অর্থাৎ আমরা তাকে চিনতে ভুল করেছি। আমার ধারণা এখন 8টা বাজে। I think it's 8 o'clock. এখানে I think মানে আমার ধারণা, 8 o'clock মানে 8টা। I think it's 8 o'clock অর্থাৎ আমার ধারণা এখন 8টা বাজে। অনুগ্রহ করে আরও আস্তে কথা বলুন। Please speak more slowly. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, স্পিক মানে কথা বলা, মোর স্লোলি মানে আরও আস্তে। Please speak more slowly অর্থাৎ অনুগ্রহ করে আরও আস্তে কথা বলুন। আমি বুঝি নাই আপনি কি বললেন এইমাত্র। I don't understand what you just said. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝি নাই, হোয়াট মানে কি, ইউ মানে আপনি, জাস্ট মানে এইমাত্র, সেড মানে বললেন। I don't understand what you just said অর্থাৎ আমি বুঝি নাই আপনি কি বললেন এইমাত্র। তার নামটি খুবই সুন্দর। His name is very beautiful. এখানে his name মানে তার নাম, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। His name is very beautiful অর্থাৎ তার নামটি খুবই সুন্দর। ক্লাসে মনোযোগ দাও। Pay attention in class. এখানে পে অ্যাটেনশন মানে মনোযোগ দাও, ইন ক্লাস মানে ক্লাসে। Pay attention in class অর্থাৎ ক্লাসে মনোযোগ দাও। তার নাম আমার মনে নেই। I don't remember his name. এখানে আই মানে আমার, don't remember মানে মনে নেই, his name মানে তার নাম। I don't remember his name অর্থাৎ তার নাম আমার মনে নেই। আপনার সিদ্ধান্তের সাথে একমত না হওয়ায় আমি দুঃখিত। I am sorry to disagree with your decision. এখানে I am sorry মানে আমি দুঃখিত, ডিসএগ্রি মানে একমত না হওয়া, your decision মানে আপনার সিদ্ধান্ত। I am sorry to disagree with your decision অর্থাৎ আপনার সিদ্ধান্তের সাথে একমত না হওয়ায় আমি দুঃখিত। তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, স্টাডি মানে পড়াশোনা, গোয়িং মানে চলছে। How is your study going অর্থাৎ তোমার পড়াশোনা কেমন চলছে। আমরা বাজারে যাচ্ছি। We are going to the market. এখানে we are going মানে আমরা যাচ্ছি, টু the market মানে বাজারে। We are going to the market অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি। আপনাকে অপেক্ষায় রাখার জন্য আমি দুঃখিত। I am sorry to keep you waiting. এখানে I am sorry মানে আমি দুঃখিত, কিপ মানে রাখা, ইউ মানে আপনি, ওয়েটিং মানে অপেক্ষায়। I am sorry to keep you waiting অর্থাৎ আপনাকে অপেক্ষায় রাখার জন্য আমি দুঃখিত।
আমি এই ঘটনাটির জন্য দুঃখিত। I am sorry for this incident. এখানে I am sorry মানে আমি দুঃখিত, ফর মানে জন্য, this incident মানে এই ঘটনাটি। I am sorry for this incident অর্থাৎ আমি এই ঘটনাটির জন্য দুঃখিত। সময় মতো কাজ শেষ করুন। Finish work on time. এখানে ফিনিশ মানে শেষ করা, ওয়ার্ক মানে কাজ, অন টাইম মানে সময় মতো। Finish work on time অর্থাৎ সময় মতো কাজ শেষ করুন। আমার কিছুই হবে না। Nothing will happen to me. এখানে নাথিং মানে কিছুই না, হ্যাপেন মানে হওয়া, টু মি মানে আমার। Nothing will happen to me অর্থাৎ আমার কিছুই হবে না। সে দৌড়াচ্ছে। He is running. এখানে হি মানে সে, রানিং মানে দৌড়াচ্ছে। He is running অর্থাৎ সে দৌড়াচ্ছে। আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, will give মানে দেব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। আমি তোমাকে টাকা দেব না। I will not give you money. এখানে আই মানে আমি, নট মানে না, গিভ মানে দেওয়া, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will not give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব না। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন লেখাপড়া করছি। I am studying now. এখানে I am মানে আমি, স্টাডি মানে লেখাপড়া করা, স্টাডিং মানে লেখাপড়া করছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন লেখাপড়া করছি। তুমি আজকে কি রান্না করবে? What will you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। What will you cook today অর্থাৎ তুমি আজকে কি রান্না করবে। এটা বলতে থাকুন। Keep saying it. এখানে কিপ মানে থাকা, সেইং মানে বলতে, ইট মানে এটা। Keep saying it অর্থাৎ এটা বলতে থাকুন। আমি কি তোমার নাম জানতে পারি? May I know your name? এখানে মে I মানে আমি কি, নো মানে জানতে পারি, your name মানে তোমার নাম। May I know your name অর্থাৎ আমি কি তোমার নাম জানতে পারি? হ্যাঁ অবশ্যই। Yes of course. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই। ইয়েস অফকোর্স অর্থাৎ হ্যাঁ অবশ্যই।
আমি কিছু জিজ্ঞাসা করি না। I don't ask anything. এখানে আই মানে আমি, don't ask মানে জিজ্ঞাসা করি না, এনিথিং মানে কিছু। I don't ask anything অর্থাৎ আমি কিছু জিজ্ঞাসা করি না। সে এখানে আসে না। She does not come here. এখানে সি মানে সে, ডাজ not come মানে আসে না, হিয়ার মানে এখানে। She does not come here অর্থাৎ সে এখানে আসে না। সে চা বানাতে জানে না। She doesn't know how to make tea. এখানে সি মানে সে, ডাজন্ট নো মানে জানে না, how to make tea মানে চা বানাতে। She doesn't know how to make tea অর্থাৎ সে চা বানাতে জানে না। গতকাল তিনি বাস মিস করেননি। He did not miss the bus yesterday. এখানে হি মানে তিনি, did not miss the bus মানে বাস মিস করেনি, ইয়েস্টারডে মানে গতকাল। He did not miss the bus yesterday অর্থাৎ গতকাল তিনি বাস মিস করেননি। আমরা এই খবর শুনিনি। We haven't heard this news. এখানে উই মানে আমরা, হ্যাভেন্ট হার্ড মানে শুনিনি, this news মানে এই খবর। We haven't heard this news অর্থাৎ আমরা এই খবর শুনিনি। আজ শীত নেই। It is not cold today. It is not cold today অর্থাৎ আজ শীত নেই। সে অবিবাহিত। She is not married. এখানে সি মানে সে, ইজ মানে হয়, not married মানে অবিবাহিত। She is not married অর্থাৎ সে অবিবাহিত। আমরা আজ দেরি করিনি। We are not late today. এখানে উই মানে আমরা, are not late মানে দেরি করিনি, টুডে মানে আজ। We are not late today অর্থাৎ আজ আমরা দেরি করিনি। তার কোনো ছেলে নেই। She doesn't have a son. এখানে সি মানে তার, ডাজন্ট have a সন মানে কোনো ছেলে নেই। She doesn't have a son অর্থাৎ তার কোনো ছেলে নেই। আমি চিঠি পাইনি। I did not get the letter. এখানে আই মানে আমি, did not get মানে পাইনি, the letter মানে চিঠি। I did not get the letter অর্থাৎ আমি চিঠি পাইনি। তাদের গাড়ি ছিল না। They did not have a car. এখানে দে মানে তাদের, did not have a car মানে গাড়ি ছিল না। They did not have a car অর্থাৎ তাদের গাড়ি ছিল না। আমি মোটরসাইকেল চালাতে পারি না। I can't ride a motorcycle. এখানে আই মানে আমি, কান্ট রাইড মানে চালাতে পারি না, এ মোটরসাইকেল মানে motorcycle. I can't ride a motorcycle অর্থাৎ আমি মোটরসাইকেল চালাতে পারি না।
এটা পরিষ্কার। It's clean. এখানে ইট মানে এটা, ক্লিন মানে পরিষ্কার। It's clean অর্থাৎ এটা পরিষ্কার। আজকে আর হবে না। Today will not be again. এখানে টুডে মানে আজকে, নট মানে না, বি মানে হওয়া, এগেইন মানে আর। Today will not be again অর্থাৎ আজকে আর হবে না। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। আমি এটা কখনো ভুলব না। I will never forget it. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো, ফরগেট মানে ভুলে যাওয়া, ইট মানে এটা। I will never forget it অর্থাৎ আমি এটা কখনো ভুলব না। আমি এটা তোমার জন্য করছি। I am doing this for you. এখানে I am মানে আমি, ডুইং মানে করছি, দিস মানে এটা, ফর you মানে তোমার জন্য। I am doing this for you অর্থাৎ আমি এটা তোমার জন্য করছি। আপনি কিছু করতে পারবেন না। You can't do anything. এখানে ইউ মানে আপনি, কান্ট মানে পারবেন না, ডু মানে করা, এনিথিং মানে কিছু। You can't do anything অর্থাৎ আপনি কিছু করতে পারবেন না। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. এখানে thank you মানে ধন্যবাদ, সো মাচ মানে অনেক। Thank you so much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম। I spoke to him on the phone. এখানে আই মানে আমি, স্পোক মানে কথা বলেছিলাম, টু হিম মানে ওর সাথে, অন the phone মানে ফোনে। I spoke to him on the phone অর্থাৎ আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know মানে তুমি জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা ভালো করে জানো। আমি সর্বদা তোমার সাথে থাকব। I will be with you forever. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, উইথ মানে সাথে, ইউ মানে তোমার, ফর এভার মানে সর্বদা। I will be with you forever অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে থাকব।
আমি এখানে একা আছি। I am alone here. এখানে আই মানে আমি, অ্যালোন মানে একা, হেয়ার মানে এখানে। I am alone here অর্থাৎ আমি এখানে একা আছি। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে।